Good morning everyone, welcome back to our channel. তো এখানে কখন থেকে ডেকেই যাচ্ছে ওনাকে, ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, উনি এইমাত্র উঠে আগে আয়রন করতে বসেছে।
Hello, good morning. Iron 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 না, প্যান্ট
Pant লাগবে না আয়রন করতে? শুধু শার্টটা করলেই হয়ে যাবে।
হুম, হ্যাঁ তাড়াতাড়ি আসছি।
তা তাড়াতাড়ি আসো। আর ব্রেকফাস্টটা দেখিয়ে দিই তোমাদের। আর আজকে কি রান্না করব, টিফিনে কি দেবো সেটাও দেখি, সেটা বলে দিচ্ছি, সেটা এখন বানানো হয়নি। তো আজকে ব্রেকফাস্ট কি অনেক দিন পর খাচ্ছি আমি মুসলি, আর হাজব্যান্ডের চা আর ব্রেড রেডি করে দিয়েছি। এর মধ্যে দিয়েছি যে বাটার, বাটারটা মেল্ট হয়েও গেছে পুরোটা, কারণ কখন থেকে আমি ওনাকে ডাকছি ওনার আরই হচ্ছে না। আর রান্নার মধ্যে অর্ধেক হয়ে গেছে, এই যে অর্ধেক জিরা রাইস করেছি। আর করবো হচ্ছে মাশরুম মশলা, যে মাশরুমটা কাটা হয়ে গেছে, কেটে ধুয়ে ধুয়ে কেটে সব রেখে দিয়েছি। আর মশলাটাও রেডি করে রেখেছি এখানে পেস্টটা। তো তোমাদের বলে দিই এখানে কি পেস্ট আছে। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, এটা তেলের মধ্যে হালকা ফ্রাই করে নিয়েছি, তারপর এটা পেস্ট করে নিয়েছি, ওর মধ্যে একটু নুনও দিয়েছি। তো এটাই হচ্ছে মশলাটা মেন। আরও মশলা দেবো, তো সেটা এমনি নর্মাল যে সমস্ত জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ এই সমস্ত দিয়ে নামানোর আগে একটু কাসুরি মেথি দিয়ে দেবো। তো একবারে নামানোর পর তোমাদের দেখাচ্ছি মাশরুম মশলাটা কেমন হয়েছে, তখন দেখে জানিও। আর এই চা সকাল সকাল ওইটাও লাগিয়ে দিয়েছো, কালোটার জন্য তাও একটু বোঝা যাচ্ছে।
হুম
হয়ে গেছে আয়রন?
হুম খাও চায়, তোমার চায়
হুম, আমি চা খাবো না আজকে, হরলিক্স শেষ।
হরলিক্স মুসলি,
হুম, মুসলি খাবো আজকে আমি।
মুসলি মুসলি
কি বলছো? আজকে না এখন একটু হালকা হালকা রোদ উঠেছে, জানি না থাকবে কি না থাকবে।
থাকবো।
থাকবে?
হুম, কেন থাকবো না?
থাকবো না, না থাকবে। আর চা দেখেছো কিরকম করে বসলো, পুরো একদম ঝড় উঠে গেছে।
उधर से क्या कहते हैं
এ দেখো চা সব ফেলে দিল ট্রের মধ্যে, এই যে এপাশ দিয়ে সব পড়ছে।
कहाँ
তো তোমাদের টিফিনটা দেখিয়ে দিই একবার। এই হচ্ছে আজকে টিফিন, জিরা রাইস, আর এটা হচ্ছে মাশরুম মশলা। এটা আমি কিন্তু এটার মধ্যে জল দিইনি, শুধু একটু মশলা ধুয়ে যে বাটিটা জল থাকে সেটুকু দিয়েই করেছি। তো হেভি ঠিক হয়েছে এটা, দেখতেই পাচ্ছ গ্রেভিটা একদম ঘন হয়েছে। আর এই যে ডিম সেদ্ধ আর পেয়ারা, এই হচ্ছে আজকে টিফিন বক্স। টিফিন প্যাক করে দিয়েছি। আর এই যে কালকের শপিং, ওইটা তোমাদের দেখাবো এখন। কালকে তো দেখাইনি, অনেক দেরি হয়ে গেছিলো আস্তে আস্তে। তো টিফিনটা দিয়ে নিই।
আজকে হাজব্যান্ড যাওয়ার পরে আগে কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, যেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, দেখাইনি, সেটা পরে দেখাচ্ছি। আর কালকে যেহেতু ঘুরতে গেছিলাম তো ব্যাগটা আগে বাইরেই ছিল, যে জিনিসপত্রগুলো সেগুলো এখন সব জায়গাটা জায়গায় রেখে দেবো। আর বাইরে এটা ভালো মতন গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের একটা কথা বলার ছিল, যেটা যে কালকে তার আগের দিন ভিডিওতে আমি যেদিন হাজব্যান্ড ওই যে ভোরবেলা উঠে গেল অনুষ্ঠান, অফিসের অনুষ্ঠানে, তো সেদিন আমি না মটর মটরশুঁটি দিয়ে পোলাও করেছিলাম, মানে মটর পোলাও বলেছিলাম আর দেখিয়েওছিলাম, কিন্তু তোমরা অনেকেই ভেবেছিলে যে সেটা নাকি মাটন পোলাও, কিন্তু মাটন পোলাও ছিল না। সেদিন বৃহস্পতিবার ছিল আর সেদিন নিরামিষ, সেদিন তো এমনি আমিষ তো খাই না, তাছাড়া আমি মটন মানে খাই না, কোনোদিনও খাই না। আর আমাদের আমার রুমে বিশেষ করে আমার আমি যেখানে থাকি এই রুমটায়, এই ঘরটার মধ্যে এখন আজ পর্যন্ত আমি মটন আনিনি আর রান্না করিনি। আর রান্না করবো কি না ফিউচারে সেটা যা বলতে পারবো না, কিন্তু করিনি। আর নিজের ইচ্ছে মতো তো কোনোদিন করবোও না, যেহেতু আমি খাই না আর আমার দেখলে কেমন যেন একটা লাগে, তার জন্য আমি খেতে পারি না। হাজব্যান্ড খায় মাঝে মাঝে, বাইরে গেলে রেস্টুরেন্টে অনেক কম সেটা, কেননা আমি পছন্দ করি না, তো তার জন্য উনিও বেশ একটা খায় না। তো এখানে সেটাই বলা ছিল যে আমি মটর পোলাও বলেছিলাম, তোমরা অনেকে মটন পোলাও শুনেছো, হয়তো আমার বলারটা মানে ভালো মতন ক্লিয়ারলি বলতে পারিনি আমি, তো সেটাই তোমাদের ক্লিয়ার করে দিলাম যে ওটা মাটন না মটর পোলাও ছিল। তো এখানে সব যে ইয়াররিংগুলো কালকে পরেছিলাম, মানে ইয়াররিংটা, তারপরে গলার যে চেনটা পরেছিলাম, সেগুলো সব জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি গুছিয়ে। তো একবারে আসার পরে সঙ্গে সঙ্গে এরকম গুছিয়ে রাখলে, জায়গাটা জায়গা রাখলে দেখতেও ভালো লাগে। আর পরে পরবর্তী মানে যখন ঘুরতে যাব তখন মানে সেখান থেকে ইজিলি পাওয়াও যায়। এখন সব জামা কাপড়গুলো বের করে রাখছি, সব না যেগুলো ধোবো সেগুলো, আর কালকে যেগুলো পরেছিলাম সেগুলো অলরেডি ধুয়ে দিয়েছি, সেগুলো না সকালবেলা দিয়ে দিই যেন একদম মানে রোদ ওঠার আগেই নতুন জামা কাপড় তো যে কালার ঠালার চলে যায়, তার জন্য ওগুলো আগেই ধুয়ে দিই। ওগুলো শুকিয়েও গেছে, মানে সকালবেলা থেকে একটু রোদ ছিল, তারপর সারাদিন তো মেঘলা মেঘলা আকাশ ছিল, কিচ্ছু জামা কাপড় শুকায়নি, জিন্স মিন্স ধুয়ে দিয়েছিলাম। তো কিচেনটা যে তোমাদের বলেছিলাম যে আগে থাকতে সব পরিষ্কার করেছেন, সব বাসনপত্র শুকিয়ে গেছে, তো জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। আর ওইটা ওই সাদা ওইটার মধ্যে রাখি তো ওয়ার্ড্রোবটার মধ্যে, তো ওইটা ভালো মতন শুকিয়ে তারপরে রাখি। আগেই বলেছি যে জল ঝরিয়ে রাখি, না হলে জলের একটা দাগ থেকে যায়। তো জামা বাসনপত্রগুলো সব শুকিয়ে তারপর রাখছিলাম ওইখানে গুছিয়ে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর আজকে তারপরে এরপর থেকে সারাদিন আর একটু ব্লগ করা হয়নি, ছাদে গেছিলাম, সামান্য একটুখানি দেখিয়েছি। তারপর সন্ধ্যাবেলা যেই শপিংগুলো করেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো কমেন্ট করে জানিও কিন্তু কেমন হয়েছে শপিং। গুড ইভিনিং এভরিওয়ান, সেই তখন কটা বাজে, দুপুরবেলার পর থেকে, দুপুরবেলা না, হাজব্যান্ড যাওয়ার পর থেকে ঘরে যে টুকটাক কাজ আছে সেগুলো করার পর তারপরে তারপর আর কন্টিনিউ করিনি, কারণ আকাশটা এরকম ছিল না, জামা কাপড় ধুয়ে দিয়েছি সেগুলো একটাও কিচ্ছু শোকায়নি, আর শোকাবেও না আজকে। আর চলো এবার তোমাদের দেখাই আমার এই যে কালকে যে শপিংগুলো করেছি তো সেগুলো দেখাই। আর এই একটাও করেছি, এটা একটা buy one get one free, এটা শান্তিনিকেতনের স্পার থেকে কিনেছিলাম, তো এটা আলাদাই ছিল তো এখানে। আর হাজব্যান্ড অনেক দিন আগে, মানে চার পাঁচ মাস আগে এই বেডশিটটা এনেছিল। এটা ভালো একটা ব্র্যান্ডের বেডশিট, কিন্তু এটার সঙ্গে পিলো কভার ছিল না। তো এই বেডশিটটা আর মানে এত সুন্দর বেডশিট, তো পিলো কভার ছাড়া আমার বিছাতে ইচ্ছাও করছিল না। তো এতদিন খুঁজতেছিলাম যে আমি এটার পিলো কভারটা কোথার থেকে যে আনবো, তো অনেক অনলাইনেও দেখেছি তো পাইনি। তারপর কালকে হোম সেন্টারে গেছিলাম, তো সেখান থেকে পেয়েছি পিলো কভারটা, তো ম্যাচিং করে এনেছি। ম্যাচিং হয়েছে কিনা জানি না, আমি কালারটাও ভুলে গেছিলাম, তো দেখি কোন কালারটা নিয়ে এসেছি তোমাদেরও দেখাই। আর তোমাদের তো বললাম যে আমার এখন এই সমস্ত জিনিসপত্র কেনাকাটা করতে বেশি ভালো লাগে। তো এই যে পিলো কভারটা ম্যাচ হয়েছে, মানে অনেকটা সামান্য একটু ডার্ক আর লাইট হয়ে গেছে, কিন্তু তাও এটার সঙ্গে এটা ম্যাচিং করে বিছানো যাবে। তো এটার মধ্যে দুটো আছে, পেয়েছি তো, তো এটা এখন বিছাবো না, পরে নিউ ইয়ারে বিছাবো। তো এই হচ্ছে কালারটা, বেশি একদম ডিফারেন্সও হয়নি, হালকা, তবুও এটার সঙ্গে এটা বিছানো যাবে। এই কালারটা মনে ছিলও না, এটার থেকে আরেকটু ডার্ক ছিল, তো এটা এখন বেছাবো না, বললাম আমি নিউ ইয়ারে বিছাবো বিছানার চাদরে। তো এটা ভরে রেখে দিই। এটা কিনেছি কালকে, অনেক খুঁজে খুঁজে পেয়েছি। আর তার সঙ্গে এই যে এই সমস্ত আরও এক, এ বাবা কারেন্ট চলে গেল, দেখাতে ছিলাম ওই দেখো কিছুই খুলিনি ফোনে, এই যে টর্চে টর্চ লাগিয়ে আমি এতক্ষণে একটুখানি আটাটাও মেখে রাখলাম। আর তার সঙ্গে একটু সবজি করব, সে ভেন্ডি ভেন্ডি সব কেটে রাখলাম। তো ডিনারে ওইটাই হবে, আলু ভেন্ডির একটা শুকনো একটা সবজি করব, ওইটাই রুটি দিয়ে খাবো আজকে। খুব দেখাতে দেখাতে যদি কারেন্টটা চলে যায় কেমন লাগে বলো তো। এই যে এখন তো বললাম এই যে ঘর সাজানোর জিনিসগুলো বেশি ভালো লাগে। তো আর ওইখানে না একটা মানে বিশেষ মানে ই আছে হোম সেন্টারে, সেটা হচ্ছে জিনিসগুলো খুব সুন্দর প্যাক করে দেয়। দেখো প্যাকগুলো কি সুন্দর করে দিয়েছে না, এটা দেখে এটা এ দেখো খুব সুন্দর এরকম র্যাপ করে দেয় সব কিছু, যেন নিয়ে আসতে কোনো অসুবিধা না হয় আর ভেঙে না যায় রাস্তায়। তো খুব সুন্দর প্যাক করে দিয়েছে। তো তোমাদের প্যাকগুলো এই যে এ কটা আছে, আমি একদম প্যাক খুলে তারপরে দেখাচ্ছি, না হলে খুলতে গেলে এক একটা একটা করে খুলতে অনেকটা টাইম লেগে যাবে। তো একটা এগুলো দেখাই খুলে, তাড়াতাড়ি করে খুলি। এ দেখো এরকম একটা কিনেছি, এরকম একটা কিনেছি, এটার মধ্যেও সেম আছে, তো দুটো কিনেছি। আর এটা তো দেখতেই পাচ্ছ কি আছে, তো একবার খুলে দেখাচ্ছি। তো সব খুলে নিয়েছি। আবার এই প্লেটের মাঝখানেও আর একটা এরকম পেপার দিয়েছে। তো এই যে এরকম দুটো সাদা রঙের প্লেন প্লেট কিনেছি, তার মধ্যে এরকম ছোট্ট আর একটা প্লেট কিনেছি, এরকম একটা ছোট্ট বাউল কিনেছি, আর এরকম ছোট ছোট দুটো, আর এই যে এই দুটো। তো এই হচ্ছে কিনেছি। তো কেমন হয়েছে এই জিনিসগুলো জানিও কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? এখন আমি রান্নাটা করে ফেলবো, কেননা আজকে একটু তাড়াতাড়ি চলে আসবে তো, তো আগে তরকারিটা করে রুটিটা পরে করবো। তো তোমাদের একবারে খাওয়া দাওয়ার সময় দেখাচ্ছি। জল ছিল না, জল এটা ধুয়ে রেখেছি, দুদিন ধরে খালি হয়ে গেছিলো, তো আজকে যে জল দিয়ে যাচ্ছে। তোমাদের একবার ভেন্ডির রেসিপিটা দেখিয়ে দিই, মানে ভিন্ডিটা দেখিয়ে দিই। এই যে চটপটা ভেন্ডি, তো কেমন হয়েছে জানিও। আর এটার রেসিপিটা আমি শর্ট ভিডিওতে দেব, তো তখন তোমরা দেখে আরও জানিও ভালো করে দেখে কী কী মশলা দিয়েছি এর মধ্যে। তো হাজব্যান্ডকে আজকে নতুন প্লেটে দিলাম, অনেক খাওয়া শুরু করে দিয়েছে। কেমন হয়েছে তরকারিটা? ভালো হয়েছে?
ভালো। বাহ, হ্যাঁ।
ঠিক আছে। এখন সেদিন চকলেট কিনে দিয়েছিল, এখনও খাইনি।
कौन सा चॉकलेट?
এই যে এই চকলেটটা, এটা খাবো এখন টিভি দেখতে দেখতে।
Oh,
কেমন খেলে আজকের তরকারিটা?
fantastic.
তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে
Like, share, comment and subscribe করবেন, ঠিক আছে? Tata, Bye.
bye bye, good night.